বাসায় কিছু যদি চকলেট টকলেট থাকে তাহলেই কিন্তু খুব সহজেই কম সময়ের মধ্যেই এই নরম তুলতুলে ফ্লাফি প্যানকেক তৈরি করে ফেলতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি হুমায়রা বলছি সুইজারল্যান্ড থেকে। খুব সহজ এই চকলেট প্যানকেকটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা ব্রেকফাস্টে একদম পারফেক্ট একটা রেসিপি। ডোটা তৈরি করে নিচ্ছি। আমি বাটিতে নিয়েছি কুসুম কুসুম গরম পানি। এখানটায় নিয়েছি 0.75 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 3 ভাগ। পানির মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনারা কিন্তু পানির বদলে একেবারে নর্মাল যে তরল দুধ সেটাও ব্যবহার করতে পারেন একই পরিমাণে। হাফ টেবিল চামচ দিয়েছি সিরকা বা ভিনেগার। দুধের মধ্যে ভিনেগার দেওয়ার ফলে এটা কিন্তু বাটার মিল্ক হয়ে গিয়েছে। আপনারা ভিনেগারটা অপশনাল, সেটা ইচ্ছা করলে বাদ দিতে পারেন। তবে ভিনেগার দিয়ে বাটার মিল্ক তৈরি করে প্যানকেক তৈরি করলে প্যানকেক কিন্তু আরও বেশি নরম তুলতুলে হয়। 1 টেবিল চামচ দিয়েছি ব্রাউন সুগার, তবে অবশ্যই আপনারা এখানে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। নর্মাল সাদা তেল দিয়েছি 3 টেবিল চামচ, তবে অবশ্যই আপনারা ইচ্ছা করলে এখানে ঘি বা মাখন ব্যবহার করতে পারেন। প্যানকেক ময়দা দিয়ে তৈরি করছি। আমি দিয়েছি প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা আর তার সাথে অ্যাড করেছি 3-1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম সিকি চা চামচ পরিমাণ লবণ। ফুলানোর জন্য আর নরম তুলতুলে করার জন্য দিয়েছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এটা ফোলাবে। আর আধা চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং সোডা, এটা নরম করবে প্যানকেককে। আর একটা রুম টেম্পারেচারে রাখা ডিম ভেঙে দিলাম। খুব বেশি কিন্তু মিক্স করবেন না, অর্থাৎ ওভার মিক্স করবেন না। জাস্ট সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলি মিশে গেলেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আমি এই ধরনের একটা জাস্ট হুইস্ক দিয়েই মিশিয়ে নিচ্ছি। তবে ব্যাটারের পরিমাণটা কিছুটা ঘন আছে, এই কারণে আমি এর মধ্যে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। তবে অবশ্যই 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করতে পারেন। ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা জাস্ট রেস্টে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের মতো। আমি চকলেটের জন্য জাস্ট এই ধরনের চকলেট আছে আমার কাছে, এই চকলেটগুলি ব্যবহার করছি।
আপনারা আবার ব্যবহার করতে পারেন নিউটেলা। নিউটেলা যেটা কাঁচের জারে অথবা প্লাস্টিকের জারে পাওয়া যায়, সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এই প্যানকেক তৈরি করার জন্য। তবে নিউটেলা কিছুটা তরল হয়ে থাকে, সেক্ষেত্রে জাস্ট একটু শক্ত করার জন্য একটু ফ্রিজে রাখবেন, তাহলে একটু শক্ত হয়ে যাবে, সেটা ব্যবহার করবেন। প্যানকেকটা তৈরি আমি প্যানেই করব, এটাতে ওভেনের দরকার হয় না। আমি এরকম 5 ইঞ্চি ব্যাসের একটা ছোট্ট প্যান নিয়েছি, ননস্টিক প্যান। এটা আমি বসিয়ে দিলাম অন্য একটা প্যানের ভেতরে, কারণ এই ননস্টিক প্যানটার নিচেরটা খুব পাতলা, ফলে এটা কিন্তু সময় নিয়ে প্যানকেকটা করতে হবে। প্যানের নিচের বটমটা যাতে একটু মোটা হয় সেক্ষেত্রে কিন্তু ভালো হয়, তাহলে পুড়ে যায় না। খুব সামান্য একটু তেল দিয়েছি, সেটা আবার আমি মুছেও নিলাম। জাস্ট একটু তেল তেলে হয়ে আছে, এটাই কিন্তু যথেষ্ট। বেশি তেল হলে কিন্তু দেখবেন যে প্যানকেকটা সম্পূর্ণ দিকটা কিন্তু একদম মসৃণভাবে ব্রাউন কালার হবে না, একটু কোথাও পুড়ে যেতে পারে, কোথাও একটু হালকা রং থাকতে পারে। আর প্যানটা কিন্তু কখনোই গরম হবে না, জাস্ট হালকা গরম থাকবে। আপনি যদি আঙুল রাখেন তাহলে কিন্তু আপনার আঙুল কিছুক্ষণের জন্য এই প্যানে রাখতে পারবেন, এইরকম হালকা গরম থাকবে। প্রয়োজন মতো আমি প্রায় 2 তাঁবুহাতা চামচে ব্যাটারটা দিয়েছি আর স্প্রেড করে নিয়ে আমি জাস্ট মিনিট খানেকের মতো একটু ঢেকে রাখছি। তারপরে পছন্দ মতো পরিমাণে চকলেটটা দিয়ে দিয়েছি। আর চকলেটটা শুধু একটু আবার আলাদাভাবে একটু ব্যাটার দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢেকেই রান্না করা হবে প্রায় 6 মিনিটের মতো। আর এই পর্যায়ে খুব খেয়াল রাখবেন, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকেও একটু লো হিটে হবে, কারণ 6 মিনিট বেশ বড় একটা সময়। এটা একটু ধীরে সুস্থ হতে হবে। হিট বেশি হলে নিচেরটা একদম পুড়ে যাবে, ওপরেরটা কাঁচা থেকে যাবে। 6 মিনিট পরে দেখা যাচ্ছে যে পাশে কিন্তু বেশ হয়ে গিয়েছে, মাঝখানটা কিন্তু এখন একটু নরম হয়ে আছে। এখন খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে আর ঢেকে কিন্তু রান্না করার দরকার নাই। এখন জাস্ট 2-1 মিনিটের মতো মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে রান্না করলেই হবে। দেখতেই পাচ্ছেন প্যানকেকটা ফুলে ডাম্বুস আকারের হয়ে গিয়েছে, অর্থাৎ ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুকড হয়ে গিয়েছে।
এইভাবে সমস্ত প্যানকেকগুলি আমি তৈরি করে নিচ্ছি। আর এই প্যানকেক আপনারা একবারই ভেজে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, জাস্ট সার্ভিংয়ের আগে একটু প্যানে গরম করে নিলেই দেখবেন যে আবার সেই রকমই একদম মনে হবে যেন এক্ষুনি তৈরি করা হয়েছে এই প্যানকেক। অসম্ভব মজার, ফ্লাফি। আমার প্যানকেকের ভেতরটা একটু খয়েরি কালার হয়েছে, কারণ আমি ব্রাউন চিনি ব্যবহার করেছি। যদি সাদা চিনি ব্যবহার করতাম সেক্ষেত্রে এটা কিন্তু সাদা রঙের হতো। অবশ্যই করবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।